আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়ে ইবলিশ ফন্দি এঁটে আদিপিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে আনে। এ বিষয়ে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, সেই সময়কে স্মরণ করো যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম, আদমকে সিজদা করো। তখন তারা সিজদা করল, কিন্তু ইবলিশ করল না। সে বলল, আমি কি তাকে সিজদা করব যাকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন? সে বলতে লাগলো, বলুন তো, এই কি সেই সৃষ্টি যাকে আপনি আমার উপর মর্যাদা দান করেছেন? আপনি যদি কিয়ামতের দিন পর্যন্ত আমাকে অবকাশ দেন, তবে আমি তার বংশধরদের মধ্যে অল্প সংখ্যক ছাড়া বাকি সকলের চোয়ালে লাগাম পরিয়ে দেব। আল্লাহ বললেন, তাদের মধ্যে যে কেউ তোমার অনুগামী হবে, জাহান্নামী হবে তোমাদের সকলের শাস্তি পরিপূর্ণ শাস্তি। তাদের মধ্যে যার উপর তোমার ক্ষমতা চলে, নিজ আহ্বানের দ্বারা বিভ্রান্ত করো, তোমার অশ্বারোহী ও পদাতিক বাহিনী দ্বারা তাদের উপর চড়াও হও, তাদের সম্পদ ও সন্তান সন্ততিতে অংশীদার হয়ে যাও এবং তাদেরকে যত পারো প্রতিশ্রুতি দাও। বস্তুত শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা ধোঁকা ছাড়া কিছুই নয়। নিশ্চয়ই আমার যারা বান্দা, তাদের উপর তোমার কোনো ক্ষমতা চলবে না। তোমার রক্ষক রূপে তোমার প্রতিপালকই যথেষ্ট। আল্লাহর কাছে শপথ করার পর শয়তান প্রতি মুহূর্তে মানুষকে ধোঁকা দেওয়ার এবং আল্লাহর স্মরণ থেকে গাফেল করার চেষ্টা করে। মানুষকে বিপথগামী করতে পারলেও কিছু মুহূর্ত আছে যখন শয়তান দৌড়িয়ে পালাতে থাকে এবং কোনো রকমে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। এমন একটি মুহূর্ত হলো আজানের মুহূর্ত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নামাজের আজান দেয়া হয়, শয়তান পিছন ঘুরে বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়, যেন আজানের শব্দ সে শুনতে না পায়। আজান শেষ হলে সে পুনরায় ফিরে আসে। আবার যখন ইকামত দেয়া হয়, তখন সে পলায়ন করে। ইকামত শেষ হলে সে পুনরায় ফিরে আসে এবং নামাজ আদায়কারীদের মনে সন্দেহ সংশয় সৃষ্টি করতে থাকে। শেষ পর্যন্ত আদায়কারী দ্বিধায় পড়ে যে সে বলতেও পারে না কত রাকাত নামাজ পড়ল।